আয়োজিত আজকের এই কোনো জিনিসই মদ কখনো কোনো সমাজের কল্যাণ এবং শিক্ষার কল্যাণ বয়ে আনতে পারে না। যে অশান্তিকর জিনিস নিয়ে ছাত্ররা আজ রাজপথে নেমে এসেছে, আমরা পূর্বেও রাজপথে ছিলাম, এই মাদক দ্রব্যকে আমরা নিষিদ্ধ করেছিলাম এবং আজকে এই মিছিলের মাধ্যমে, আজকে এই স্লোগানের মাধ্যমে আমার ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা এই অশান্তি জিনিসকে নিষিদ্ধ করতে এসেছি। যে মদের ব্যবসায়ী মালিক, তাকে যে কোনো প্রান্ত থেকে কেউ না কেউ উস্কানি দিচ্ছে। আমরা পরিষ্কার কণ্ঠে বলে দিতে চাই, আমরা কোনো উস্কানি দাতাকে সামনে পাইলে আমরা তার কালো হাত ভেঙে দেব। আমরা চাই না ওই মানিক হোক আর যেই হোক, এই শাহজাদপুরের মাটিতে কখনো আমরা নেশাজাত দ্রব্য বিক্রি করতে দেব না। এটাই আমাদের
সিরাজগঞ্জের শাহজাদপুরে পুনরায় মদের দোকান খোলার প্রতিবাদে স্থায়ীভাবে বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল শেষে উপজেলা নির্বাহী অফিসার ও থানা অফিসার ইনচার্জের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। গতকাল মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় শাহজাদপুর উপজেলা সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত শতাধিক মানুষের উপস্থিতিতে বিক্ষোভ মিছিলটি শাহজাদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনের সড়ক থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিল থেকে মদের দোকান ও মদ বিক্রেতা মানিক সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। বিক্ষোভ মিছিল শেষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। পরে থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানার কাছেও স্মারকলিপি প্রদান করা হয়।
আমাদের আজকে যে আমরা মিছিলটা বের করছি আমরা ছাত্র ভাইদের উদ্যোগে, যে মদ যে শাহজাদপুর বন্ধ হয়ে গিয়েছিল সেই মদের দোকান আবার খোলা হয়েছে, এটা আমরা খুলতে দেব না। এবং আমাদের টিওনো সাহেব এবং ওসি সাহেব আমরা সব জায়গায় যাবো, যাইবে যাওয়ার পরে আমরা এই জিনিস বন্ধ করে দেব। আমাদের শাহজাদপুরের শাহ মখদুমের মাটি, এটাও আমার পবিত্র একটা জায়গা, এই জায়গা আমাদের আদবাদ কোনো কাজ করতে দেব না।
মাটিতে কখনো আমরা নেশাজাত দ্রব্য বিক্রি করতে দেব না, এটাই আমাদের। আমরা এখানে এসেছি উপজেলা নির্বাহী অফিসারের কাছে একটা স্মারকলিপি দেওয়ার পরে আমরা থানা যাব, থানাতে যাই আমরা থানা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব এবং এর পরবর্তী অ্যাকশন হবে। আমরা রাজপথে আছি, আমরা এই শাহজাদপুর শিক্ষণীয় শহরে, এই শাহ মখদুমের শহরে কখনো মাদক দ্রব্য জাতীয় নেশাজাতীয় দ্রব্য কখনোই আমরা এই শাহজাদপুরের মাটিতে বিক্রি করতে দেব না, দেব না, দেব না।
উল্লেখ্য থাকে যে গত বারোই জুলাই শাহজাদপুরে মানিক সরকারের মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করে জনসাধারণ। এ সময় জনসাধারণ মদের দোকান ভাঙচুরও চালায়। পরদিন বাগদি সম্প্রদায়ের কয়েকজন মদের দোকান খোলার দাবিতে থানার সামনে বিক্ষোভ করে। ঘটনাটি ছড়িয়ে পড়লে দেশজুড়ে ব্যাপক সমালোচনার প্রেক্ষিতে জেলা প্রশাসকের নির্দেশনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চোদ্দই জুলাই সন্ধ্যায় মানিক সরকারের মদের দোকান সিলগালা করে দেয়। মদের দোকান বন্ধের খবর ছড়িয়ে পড়লে শাহজাদপুরের বিভিন্ন স্থানে মিষ্টি বিতরণ করে জনসাধারণ। সম্প্রতি মানিক সরকারের মদের দোকান পুনরায় খোলার খবরে শাহজাদপুর উপজেলা জুড়ে অশান্ত শুরু হয়েছে। এ বিষয়ে শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন, আমি জেলা শহরের থাকায় স্মারকলিপি অফিস থেকে গ্রহণ করা হয়েছে। মদের দোকান খোলার বিষয়ে কেউ আমার কাছ থেকে অনুমতি নেয়নি। আমি জানতে পেরেছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে লোকজন এসে তাদের মদের দোকান খুলে দিয়েছে। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সবুজ রানা স্মারকলিপি গ্রহণের বিষয়টি নিশ্চিত করে বলেন, মদের দোকান বন্ধ করে দেওয়ার পর সম্প্রতি জানতে পেরেছি সেটা আবারও খোলা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপির অনুলিপি পাঠানো হয়েছে, সেই সাথে আলোচনা করে নির্দেশনা মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
মদের দোকান খুললো কেন? প্রশাসন জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এ সময় জনগণ বলেন, কোন শক্তির বলে মদের দোকান উন্মুক্তভাবে খোলা হচ্ছে সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.